আজ ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের ৫০তম মৃত্যুবার্ষিকী। ১৯৭৫ সালের এই দিনে সপরিবারে নিহত হন শেখ মুজিবুর রহমান। পরে তাকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সমাহিত করা হয়। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের ভূমিকার জন্য তিনি স্মরণীয় হয়ে আছেন। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা লাভ করে বাংলাদেশ। মহান মুক্তিযুদ্ধে যাদের অবদানের কথা চিরস্মরণীয় হয়ে আছে, তাদের মধ্যে শীর্ষে শেখ মুজিবুর রহমান। স্বাধীনতা পরবর্তী সময়ে সরকার পরিচালনায় তার আলোচনা সমালোচনা দুটোই আছে। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ধানমন্ডিতে নিজ বাসভবনে নিহত হন শেখ মুজিবুর রহমান। একই সঙ্গে নিহত হন শেখ মুজিবুর রহমানের সহধর্মিণী শেখ ফজিলাতুন্নেসা মুজিব, তিন ছেলে, পুত্রবধূসহ পরিবারের সদস্যরা। পরদিন শেখ মুজিবুর রহমানের মরদেহ সমাহিত করা হয় তার জন্মস্থান গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। দেশের বাইরে থাকায় বেঁচে যান তার দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা। ১৯৮১ সালে দেশে ফিরে শেখ হাসিনা রাজনীতিতে যোগ দেন এবং কয়েক দফা সরকার পরিচালনা করেন। গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পতনের পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। Sudipta Mahmud, Channel I.